আমি ফয়সাল বিন ওমর, মাইলস্টোন কলেজের অ্যালামনাই। আজকে সকাল থেকে যা হয়েছে বিকাল 4টা পর্যন্ত সেটা আমি আপনাদের সামনে বলতেছি। আমি সকাল 11টা বাজে মাইলস্টোন স্কুল গোল চত্বর ওখানে পৌঁছে ওখানে প্রথমে বিক্ষিপ্তভাবে স্লোগান হচ্ছিল, তো ওখানে অনেকেই ছিল। তারপর আস্তে আস্তে বিভিন্ন গ্রুপ করে মাইলস্টোনের মাঠে চলে যায়, ঠিক আছে। তো এখানে মাঠে চলে যাওয়ার পরে 3-4টা গ্রুপ আস্তে আস্তে স্লোগান দিচ্ছিল সবাই, ওখানে তখন কোনো ঝামেলা নেই। আর হঠাৎ করেই 12:30টার দিকে একদল ছাত্ররা মানে গ্যাঞ্জাম করে ভিতরের দিকে ঢুকে পড়ে মাইলস্টোনের প্রজেক্ট 5-এ, অর্থাৎ ভবন 5-এর ওখানে নিচে ঢুকে পড়ে। তো ঢুকে পড়ার পরে ওরা অ্যাডভাইসারের রুম, যেখানে কনফারেন্স রুম, ওইখানে ওরা ঢুকে ওনার সাথে ঝামেলা করার জন্য অনেকেই ঢুকতেছিল, যারা বেশিরভাগই বহিরাগত, এবং আমরা এদেরকে সামাল দিতে পারতেছিলাম না। এরা বেশিরভাগই ছিল বহিরাগত, যারা উত্তরা হাই স্কুল, তারপরে নোয়াব হাবিবুল্লাহ, এইসব কলেজগুলোর এই আইডি কার্ড পরে আসছিল। আর বেশিরভাগই আইডি কার্ড ছিল না। আমরা ওদেরকে বাইরে বের করি, ওরা একদিক দিয়ে বের হয় আরেক দিক দিয়ে ঢুকে পড়ে। পরে আমরা বাধ্য হয়ে 1 ঘন্টার মধ্যে ওদেরকে শৃঙ্খলা থেকে শৃঙ্খলা আয়না পরে আমরা শিকলটা দিয়ে প্রত্যেকটা গেট বন্ধ করে দিই। তো এর মধ্যে দোতলা নিয়ে যাওয়া হলো অ্যাডভাইসারদেরকে, তারপর ওনারা আমাদের সাথে কথা বলে হলো মাইকের মাধ্যমে। আমরাও মাইকের মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো উত্থাপন করি, তারা আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর দেয়। তো এমন সময় অনেক বেশি প্রশ্ন উত্তর নেওয়া সম্ভব হচ্ছিল না, তো ওনারা বলে যে আজকে এখান থেকে চলে যেতে হবে, আমাদের কাজ আছে। তো ওনারা চলে যাওয়ার সময় হঠাৎ করে আমরা বলি না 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 না, এই কথার সময় অতর্কিতভাবে বাম পাশ থেকে রোডের উপরে দিয়ে প্রজেক্ট 5-এর যেখানে উপদেষ্টারা বসে থাকে সেখানে হামলা শুরু করা হইলো বহিরাগত কিছু পোলাপান। তো এই বহিরাগত পোলাপানরা ওখানে অ্যাটাক করে সরাসরি গ্লাসগুলো ভেঙে ফেলো। তো আমরা ছিলাম মাঠের মাঝখানে, আমরা দ্রুত গিয়া ওই এটাকে ঘিরে ফেলি, যেখানে আমাদের প্রজেক্ট 5-এর মেইন গেট, সেখানে ঘিরে ফেলি এবং ওই উপদেষ্টাদেরকে আমরা ভিতরে বন্ধ করে দিই, অবরুদ্ধ করে রাখি। কারণ না হলে তারা যদি কোনোভাবে যায় তাহলে তাদেরকে যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারবে। আমাদের আসলে তখনও মাথায় আসে না যে এখানে ছাত্রলীগ থাকতে পারে। তো এরপর পরে বুঝলাম যে যখন উস্কানো হচ্ছে তখনই যে এখানে ছাত্রলীগ প্রবেশ করছে। তা আমরা চারিদিক থেকে আবারও শিকল দিয়ে পুরোটা ঢুকে যাই এবং পুলিশকে বলতেছিলাম যে আপনারা অ্যাডভাইসারদেরকে সেভ করেন, তাহলে আমরা যে কোনো কিছু করতে পারবো, কারণ এখানে যদি কোনো অকারেন্স ঘটে যায় তাহলে বাংলাদেশের সিচুয়েশনটা অনেক বাজে হয়ে যাবে। তো আমরা তখন শিকল দিই। এর মধ্যে আমি একবার পানির জন্য বাইরে গেলে তখন দেখি যে আমাদের মাইলস্টোন ছেলেদের বহিরাগতরা মারতেছে। আমি একটা ছেলেকে দেখছি একদম বস্তি টাইপের, এই ছেলেটাই আমাদের ভাইদেরকে মারছে। পরে ওই ছেলেটাকে 4-5 জনে চ্যাংদোলা করে নিয়ে আসছে ক্যাম্পাসে গেটের ভিতরে। তো গেটের ভিতরে নিয়ে এসে ফার্স্ট এড দেওয়া হয়েছে তাকে, তাকে এমন মার মারছে যে আসলে সে পুরো সেন্সলেস টাইপের হয়ে গেছে। তারপরে 3টার দিকে সম্ভবত আর্ম ফোর্সের যখন আসছে লোক বেশি, তখন আস্তে আস্তে তারা যখন চলে আসছে ওইদিকে, তারপরে তারা যখন ঢুকবে আমরা তখন আস্তে আস্তে মাইলস্টোনের সবাইকে বের করেছি, যারা আইডি কার্ড ধারী ছিল সবাইকে বের করে দিয়েছি। এরপর আর কেউ ছিল না। এটা তখন 4টা বাজে, 3টার দিকে তারা চলে আসছে, আর 4টার দিকে আমরা আস্তে আস্তে সবাই বেরোয় চলে আসছি। তখন আর মাইলস্টোন কোনো ছেলে পেলে ছিল না, আর এখন ওখানে মাইলস্টোন থাকার কোনো কথাও না, আমরা সবাইকে বের করে দিছি। আর এখন যারা আছে সম্ভবত তারা ছাত্রলীগ, আর এটাকে অর্গানাইজ করতেছে রায়হান হাওলাদার, সাবেক সেক্রেটারি মাইলস্টোন কলেজ ছাত্রলীগ।